একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চাইনিজের crispy corn restaurant বা হোটেল লাইনে যেভাবে তৈরি হয়। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। ফার্স্ট কর্নটাকে বয়েল করে নেওয়া হয়েছে, এতে কর্নফ্লাওয়ার, ময়দা, ব্ল্যাক পেপার দিয়ে এটাকে ডিপ ফ্রাই করে নেওয়া হবে। এদিকে ডিপ ফ্রাই হচ্ছে, এদিকে তোমার তুলসী পাতা যেটা, ওটাকে বেসিল হাইব্রিড, এটাকে ফাইন চপ করে নেওয়া হচ্ছে, যেন এর ফ্লেভারটা ক্রিস্পি কর্নে আসে। এটাকে চপ করে নেওয়া হলো। এখন এতে দেওয়া হবে কুচানো পেঁয়াজ আর লাল হলুদ আর গ্রিন ক্যাপসিকাম চপ, এটাকে একদম পুরো ফাইন চপ যায়। আর এদিকে কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়া হচ্ছে, কারণ এক ক্রিস্পি কর্নটা তৈরি হবে, এতে কোনো তেলের ব্যবহার হবে না, একদম পুরো লাল করে নেওয়া হবে। দেখো কড়াইটাকে এখন এতে দিয়ে দেওয়া হবে তোমার আদা রসুন আর কাঁচা লঙ্কা চপ, কোনো তেল ব্যবহার হবে না এতে। আর যে কুচানো ভেজিটেবলটা ছিল ওটাকে দিয়ে এখন ভালো করে সতে করা হবে, এতে কোনো জল তেল কোনো কিছু ব্যবহার হবে না। দেখো এটাকে এখন ভালো করে সতে করে নেওয়া হচ্ছে, এটা স্মোকি ফ্লেভার আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা ছিল আমাদের চাইনিজের সিনিয়র সিডিবি শেফ। দেখো এখন এটাকে ভালো করে সতে করে নেওয়া হচ্ছে, একদম পুরো কড়াইয়ের মধ্যে আগুনটা চলে আসছে, পুরো তেল ছাড়া। এটাকে এদিকে এখন এটাকে ভালো করে সতে করে নেওয়া হচ্ছে। এদিকে যে কর্নটা ছিল ওটাকে একদম পুরো ডিপ ফ্রাই হয়ে গেছে, এটাকে এখন ওর মধ্যে দেওয়া হবে, একদম ক্রিস্পি থাকবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো, এটাকে এখন ভালো করে টচ করা হবে। আর এটা ছিল একটা জোম্যাটোর অর্ডার। এদিকে হচ্ছে তোমার black pepper, aromatic, white pepper, হালকা লবণ দিয়ে দেওয়া হলো। এটাকে এখন ভালো করে টচ করা হবে, যত টচ করবে তত এর টেস্টটা ভালো আসবে। এদিকে এখন এতে হালকা করে দিয়ে দেওয়া হলো ভিনিগার, আর এদিকে হালকা লাইট সয়া। এটাকে আবার টচ করা হচ্ছে। রেডি হচ্ছে crispy corn চাইনিজের। এ দেখো ready, pick up Zomato order crispy corn.